আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ।
তো এই জন্য ভাইকে বলবো যে আপনি ওই বোনকে পরামর্শ দেন, হালাল পন্থায় অনেক ব্যবসা বাণিজ্য রয়েছে যেগুলো হালাল পন্থায় পরিচালিত হয় বা হালাল পন্থায় ব্যবসা বাণিজ্য করে টাকা উপার্জন করা সম্ভব। যদি তাই না হতো তাহলে এই পৃথিবীতে সকলেই হারাম ভক্ষণ করত, কিন্তু এমনটি তো না। আলহামদুলিল্লাহ, আল্লাহর অনেক বান্দা এমন রয়েছে যারা সূক্ষ্মভাবে হালাল পন্থায় টাকা উপার্জন করে তারা জীবন যাপন করছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ব্যবসা বাণিজ্য পরিচালনা করেছেন মানুষের দ্বারা, এই জন্য হইতে পারে তার এই টাকা দিয়ে দোকানপাট ক্রয় করতে পারে, সেটা যদি ভাড়া দাও সেখান থেকে একটা অ্যামাউন্ট আসবে। আর উত্তরোত্তর এই দোকানের পজিশনের রেটও হয়তো বা বাড়বে, অথবা এইভাবে এই জাতীয় যে হালাল ব্যবসাগুলো রয়েছে সেগুলো সে করতে পারে বিশ্বস্ত লোকের মাধ্যমে, কোনো দোকানে বা কোনো ব্যবসার ক্ষেত্রে টাকা ইনভেস্ট করতে পারে, কিন্তু শর্ত আরোপ করবে যে আমি হালাল, আপনার এই ব্যবসাটা হালাল পন্থায় পরিচালিত হয় নাকি এবং কি সিস্টেমে আপনি আমাকে লভ্যাংশ দিবেন। তো যাই হোক, এক্ষেত্রে সার কথা হচ্ছে আমাদেরকে পারতপক্ষে তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, একে অপরকে আমরা নেকি এবং পুণ্যের কাজে, ভালো কাজে সহযোগিতা করব, পরামর্শ দিব। আর অন্যায় এবং পাপ কাজে আমরা কাউকে অন্যায় করতে উদ্বুদ্ধ করব না, বরং এর থেকে নিষেধ করব, এইগুলো করব। আর হারাম অতি সূক্ষ্মভাবে কিন্তু মানুষ আজকে এই হারাম কাজে জড়িয়ে পড়ছে, হারাম ব্যবসা বাণিজ্যে মানুষ লিপ্ত হচ্ছে। অনেক সময় ব্যক্তি পুরাপুরি উপলব্ধি করতে পারে না। সুতরাং কোনো ব্যাপারে যদি কারোর কোনো সন্দেহ সৃষ্টি হয়, অবশ্যই যোগ্য আলেম থেকে যে ব্যবসাটা সে করতে চাচ্ছে এই সম্পর্কে যোগ্য আলেম থেকে জিজ্ঞাসা করে নিয়ে আসলেই সেটা পুরোপুরি হালাল নাকি না হারাম সেই সম্পর্কে তিনি তার থেকে জিজ্ঞাসা করে জেনে নিয়ে ওই পরবর্তীতে ওইভাবে তিনি ওইটা পরিচালনা করবেন। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আর রিবা সাবউনা জুজআ আইসারুহা আইয়ানকিহার রাজুল উম্মু উম্মাহ, সুদের সত্তরটা পাপের স্তর রয়েছে। সর্বনিম্ন হচ্ছে কেউ যদি আপন মায়ের সাথে অপকর্মে লিপ্ত হলে যে পাপ, এমন পাপ যেন কেউ সুদে কারবার করলে এমন পাপ যেন সে করলো। তো সুতরাং এটা মারাত্মক, আমাদের অবশ্যই এই ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। আজকে এই হালালের আমরা তোয়াক্কা করছি না। হালাল যে আমাকে ভক্ষণ করতে হবে, হালাল যে আমাকে উপার্জন করতে হবে, এইটার প্রতি আমরা ভ্রুক্ষেপ না করে দুনিয়ার মোহে পড়ে, টাকার লোভে পড়ে আজকে যেখানেই মানে লাভে টাকা পাচ্ছি সেটাই আমরা গ্রহণ করছি। এই কারণে আজকে আমরা দোয়া করছি আল্লাহর কাছে, কিন্তু দোয়া কবুল হচ্ছে না। আজকে আমার সংসারে শান্তি যেন বিলুপ্ত হয়ে গেছে, ছেলে মেয়ে কথা শোনে না, স্ত্রী স্বামীর অবাধ্য, পরিবারের মধ্যে অশান্তি বিরাজ করছে, একের পর এক বালা মুসিবত লেগেই আছে। এইগুলোকে সবচেয়ে আল্লাহর পক্ষ থেকেই হয়, কিন্তু সূক্ষ্মভাবে যদি আমরা এর কারণ শনাক্ত করতে যাই তাহলে কিন্তু এই অন্যতম কারণ হবে যে হালাল উপার্জন না করা, হারাম ভক্ষণ করা। হারাম ভক্ষণ করা দোয়া কবুল না হওয়ার সবচেয়ে অন্যতম কারণ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই প্রতিটি ক্ষেত্রে যেন আমরা কোরআন সুন্নাহ থেকে সমাধান জেনে সেই অনুপাতে যেন চলতে পারি, তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান।